সম্ভবত একেই বলে যে কেচু কি বল কেচু খুর থেকে সাপ বের হলো না না মানে গুতা দিয়ে মনে ফানক সাপ বের করে আনছে পাকিস্তানের আজকের যে বক্তব্য আপনি যদি দেখেন আমার বেশ কয়েকটা বক্তব্য আসছে এর মাঝখানে যে কাশ্মীর ইস্যুতে নাইনটিন থেকে এই জম্মু কাশ্মীর এবং পাকিস্তান শাসিত কাশ্মীর যে দুইটা অংশ নিয়ে একটা কন্টিনিউ বিবাদ চলমান এর জের ধরে নানান সময় নানান ঘটনা দুই দেশেই ঘটে তো গত পরশুদিন যেই যে সন্ত্রাসী হামলা ঘটেছে এই ঘটনার পর ভারতের বিভিন্ন একটিভিটিস বক্তব্যের পাল্টা পাল্টাটিস পাকিস্তান দেখেছে বেলুচিস্তানের ঘটনা সকল কিছুর পরে যখন ভারতের প্রতিরক্ষা মন্ত্রী এবং বিজেপির বেশ কয়েকজন মন্ত্রী আপনার কাশ্মীরকে দখলের পরিকল্পনা করছে বা এখানে অনেক কিছু বক্তব্য দিচ্ছে পাকিস্তান বলছে যে ফলস ফ্ল্যাগ নিয়ে তারা খেলছে এবং কি এই ঘটনা তাদেরই সাজানো একটা পরিকল্পনা কিন্তু যখন ভারতের সরকার বলছে না অ্যাকশন একটা যাবে এবার পাকিস্তান কি ঘোষণা দিছে। ভারতের অংশে থাকা যেই কাশ্মীর সেই কাশ্মীরও ভারতের অংশ বলে মন্তব্য করে বসেছেন পাকিস্তানের সেনাপ্রধান জেনারেল অসীম মনির আপনার আজাদ কাশ্মীরের রাজধানী মুজাফরবাদে তিনি গিয়েছিলেন তিনি বলছেন যে ভারতের জম্মু কাশ্মীরের মানুষ পাকিস্তানে যোগ দিতে যে লড়াই করছে সেটিতে তারা সবসময় সমর্থন দিয়ে যাবেন এবং একদিন অবশ্যই পুরো কাশ্মীর পাকিস্তানের অংশ হবে তার বক্তব্য কোনো সন্দেহ নেই কাশ্মীরের মানুষের ইচ্ছা এবং লক্ষ্য অনুযায়ী এই কাশ্মীর একদিন স্বাধীন এবং পাকিস্তানের অংশ হবে তার বক্তব্য পাকিস্তানের বিরুদ্ধে যারা শক্তি প্রয়োগ করবে তাদের বিরুদ্ধেও তারা পাল্টা শক্তি প্রয়োগ করবে এবং পাকিস্তানের সার্বভৌমত্ব অখণ্ডতাকে যে কোনো মূল্যে রক্ষা করবেন আর আজাদ কাশ্মীরের মুজাফরবাদে কাশ্মীর আন্দোলনে শহীদদের বেদিতে পুষ্পস্তবক তিনি অর্পণ করেছিলেন অপরদিকে আপনার ভারতের যিনি সেনাপ্রধান আছেন তিনি আবার সম্ভবত আজকে এই পেহেলবাগ যে এরিয়া সেটা সফরে গিয়েছেন সেখানে থাকা পরিস্থিতি সম্পর্কে পর্যালোচনা আবার এখানে কয়েকজন মানুষ এই পর্যটকদেরকে বাঁচানোর জন্য তারাও জীবন দিয়েছেন কারণ ওইখানে কোন সেনা ছাউনি ছিল না এটা নিয়েও তর্ক বিতর্ক আছে স্থানীয় লোকজন যারা পর্যটকদের বাঁচাতে গিয়া শহীদ হয়েছেন এর মধ্যে কয়েকজন মুসলিমও আছেন তো তাদের পরিবারের সাথেও সাক্ষাৎ করবেন আরো কিছু অ্যাক্টিভিটিজ আছে আর পাকিস্তানের বক্তব্য যে পাকিস্তান এই মুহূর্তে বিষয়টা নিয়ে যুদ্ধে যেতে চায় না তবে ভারত যদি কোন অনাকাঙ্ক্ষিত যুদ্ধ চাপিয়ে দিতে চায় সেক্ষেত্রে পাকিস্তান এক কদমও পিছু হবে না পাকিস্তানের বক্তব্য পরিকল্পিতভাবে পাকিস্তানকে কালার করার জন্য অথবা দোষী অথবা সন্ত্রাসী গোষ্ঠী হিসেবে সাব্যস্ত করার জন্য ভারতের বিভিন্ন বক্তব্য আসছে যদিও এগুলোর সপক্ষে তারা কোনো যুক্তি প্রমাণ দিতে পারেনি যে গোষ্ঠীটার কথা বলা হয়েছে তার রেজিস্ট্যান্ট ফ্রন্ট এটা বেসিক্যালি জম্মু কাশ্মীরের যে ভারতের অংশ সেখানে এস্টাবলিশড একটা দল যারা দুই থেকে বিভিন্ন ঘটনা ঘটিয়েছে ভারতের দাবি তাদের অর্থায়ন ম্যানেজমেন্ট পরিকল্পনা সবকিছুতে পাকিস্তান কানেক্টেড বা পাকিস্তানের বক্তব্য এই সকল গোষ্ঠীর সাথে তাদের কোন কানেক্ট নাই এখানে যারা ঘটনা ঘটিয়েছে তারা ভারত সরকারের হাতে বিভিন্ন সময় নির্যাতিত হয়েছে এখন কি ঘটবে যুদ্ধ ঘটবে তবে আমার মনে হয় না কূটনৈতিকভাবে বিষয়টা সমাধান হবে কারণ দুই দেশের কেউই যদি যুদ্ধে জড়ায় দন দেশের অস্তিত্ব নিয়ে সংকট তৈরি হবে ভালো থাকুন আলাইকুম